এদিকে দেখো একজন ঘুমিয়েই পড়েছে। যাই ফ্রেন্ড, অনেক সকালে ওঠা হয়েছিল, ঘুমটা তো আসবে, এটাই স্বাভাবিক। তারপরে তোপচাঁচি লেক দেখার পরে কিছু খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম বুরুডি লেকের দিকে। অসাধারণ দৃশ্য ফ্রেন্ড, টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমরা বেরিয়ে পড়লাম। ভেতর দিকে যত ঢুকছি তত যেন অসাধারণ দৃশ্য, যেটা হচ্ছে পাহাড় ঘেরা পুরো এরিয়া, পুরোটাই পাহাড় ঘেরা অসাধারণ দৃশ্য, যেটা দেখতে একদম অপূর্ব। তোমাদের কি বলবো, এক কথায় জাস্ট ফাটাফাটি। পাহাড়টা আমার খুব ভালো লাগে, আর এখানের পাহাড়টা কিন্তু অসাধারণ। গিয়ে বাবির কোনো কথা নেই, এদিক ওদিক ঘোরা নেই। বললাম আগে ঘুরে নি, না একদমই না, পরে ঘুরবো মামাম, আগে আমাকে ঘোড়া চড়তে হবে। যাই হোক ফ্রেন্ড, বাবি এত এনজয় করছে, ওর কথা না মেনে আমি চলতে পারলাম না। একটা ছোট্ট একটা কিউট ঘোড়ার ছোড়া, এটাকে আমার খুব ভালো লাগলো। তারপরে বাবি তো এদিক ওদিক ঘোরার কোনো নামই নেই, ওনাকে আগে ঘোড়া চড়তে হবে, তাই জন্য ওর কাজ সেটা হচ্ছে সবার প্রথম কাজ, এটা হচ্ছে ঘোড়া চড়া। ঘোড়া চড়তে চড়তে ও পুরো পাহাড়টা ঘুরে ঘুরে দেখালো, আর পিছন পেছন আমি আছি যেটা ঘুরছিলাম। অসাধারণ জায়গাটা, তোমাদেরকে ফ্রেন্ড কী বলবো, পুরো ভিডিওটা তোমাদের শেয়ার করব। এখন তো বড় ভিডিও ঠিকঠাক করে দেওয়া যাবে না, তাই ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পুরো ভিডিওটা শেয়ার করবো ফ্রেন্ড। বুরুডি লেকটা আমরা কত সুন্দর ঘুরেছি আর কত আনন্দ করেছি, পুরো জায়গাটা কত সুন্দর। প্লিজ সাথে থাকো, পাশে থাকো।